প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাসনা। হাসনা গরিব হলেও দেখতে সুন্দর। তো হাসনার কে এক ছেলে খুবই পছন্দ করত, তা তার পিছে খুবই ঘুরঘুর করত, কিন্তু হাসনা পাত্তা দিত না। তো শেষমেশ ছেলেটি তার মাকেই বিয়ের প্রস্তাব দেয়। তো তার মা দেখে শুনে দেখলো ছেলেটি ভালো, পরিবারও ভালো। তো শেষমেশ হাসনার মার কথা মতো হাসনা সেই ছেলেটিকে বিয়ে করে। কিন্তু হাসনার যখন একটি সন্তান হয় তখনই তার স্বামী তাকে তালাক দিয়ে দেয়। কারণ হাসনার স্বামীর একটি কথা, আমি যখন তোর পিছনে ঘুরেছি, বিয়ে প্রেমের প্রস্তাব দিয়েছি, রাজি হসনি, তো এখন যখন রাজি হয়েছিস তো সেই প্রতিশোধ নিল। তো হাসনা খুবই কষ্টের জীবন। হাসনা প্রতিশোধের বলি হয়ে এখন মার্কা বাসায় আছে। হাসনার বাবা নেই, এখন হাসনা তার সন্তান নিয়ে কোথায় যাবে? তো সেজন্য হাসনা এখন আবার বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। হাসনার বয়স বেশি না, মাত্র 18। তো হাসনা চাচ্ছে এখন তো আমার জীবনটা শুরুই হয়নি, যদি কেউ আমার লাইফ পার্টনার হতে চায় সে যেমনই হোক, আমার তার কোনো পছন্দ নেই, কারণ একটি সন্তান আছে, যে দয়া করে তা আমার সন্তানের দায়িত্ব নেবে। সে যদি বিবাহিত হয় বা বয়স বেশিও হয় তা তো হাসনা বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল হাসনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।